আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং তিনার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 7 অভ্যাস যা মানুষকে অসুস্থতা থেকে রক্ষা করবে এবং এ ব্যাপারে বিজ্ঞান কি বলে সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সুস্বাস্থ্যের চেয়ে শ্রেষ্ঠ কোনো সম্পদ এই পৃথিবীতে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বেশ কিছু অভ্যাস নিয়ে এ যাবৎকালে অনেক গবেষণা হয়েছে। মুসলিম বিজ্ঞানীদের পাশাপাশি ইহুদি ও খ্রিস্টান বিজ্ঞানীরাও একমত হয়েছেন যে পৃথিবীর বুকে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অভ্যাসগুলোই পারে একজন মানুষকে আজীবনের জন্য সুস্থ রাখতে। এই ভিডিওতে বিজ্ঞান এবং চিকিৎসা শাস্ত্র দ্বারা প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 7টি অভ্যাস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলে এখনও নতুন তারা একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আর দেরি না করে মেন আলোচনায় চলে যাই। অসুস্থতা থেকে রক্ষা করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই 7টি অভ্যাস। 1. সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করেছে সকাল সকাল জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সাথে যারা ভোরে ঘুম থেকে ওঠে তাদের হতাশাগ্রস্ত কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। 7 Habit of Highly Effective People গ্রন্থে একজন খ্রিস্টান বিজ্ঞানী দাবি করেছেন, পৃথিবীর সকল সফল এবং সাকসেসফুল মানুষদের একটি কমন অভ্যাস ছিল, তারা সকলেই সকাল সকাল ঘুম থেকে উঠতেন। সুবহানাল্লাহ। 2. স্বল্প আহার গ্রহণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পর বিজ্ঞান প্রমাণ করেছে অল্প আহার গ্রহণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শুধু তাই নয়, বর্তমান বিজ্ঞান বলেছে শরীরের 75% রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব শুধুমাত্র পরিমিত আহারের অভ্যাস গড়ে তোলে। সুবহানাল্লাহ। 3. ধীরে ধীরে খাদ্য গ্রহণ। বিজ্ঞান বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই অভ্যাসটি জগৎ বিখ্যাত। খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত পাঠানোর জন্য অন্তত 30 মিনিট সময় লাগে, যে সংকেত আমাদেরকে বুঝতে দেয় যে আমাদের পেট পরিপূর্ণ হয়েছে কিনা। অনেক সময় রমজান মাসে অনেক বেশি খেয়ে ফেলার পরও মনে হয় আরও খাওয়া উচিত, কিন্তু খাওয়া শেষে 30 মিনিট পর মনে হয় শেষের খাবারগুলো খাওয়া উচিত হয়নি।
এর কারণ মস্তিষ্কে আসতে 30 মিনিট লেগেছে এবং মধ্যবর্তী সময় আমরা অতিরিক্ত খেয়ে ফেলি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস্তে আস্তে খাও, যাতে সংকেতটা ব্রেনে যাওয়ার সাথে সাথে বুঝতে পারো এবং তুমি যাতে বেশি না খেয়ে ফেলো। আল্লাহু আকবার। 4, পরিবারের সবাই একসাথে খাওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে খাবার খাওয়া উৎসাহিত করেছেন। বিজ্ঞান বলেছে পরিবারের সবাই একসঙ্গে খেলে মানসিক চাপ কমে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। সুবহানাল্লাহ। 5, 3 শ্বাসে পানি পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় 3 শ্বাসে পানি পান করতেন। এটা একটি শ্রেষ্ঠ সুন্নত। বিজ্ঞান দাবি করেছে একসাথে যদি সব পানি গড়গড় করে খেয়ে ফেলেন তাহলে রক্তের ইলেকট্রোলাইটগুলো মাথা ব্যথার সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এটি মানসিক ভারসাম্যতাহীনতার সৃষ্টি করতে পারে। আল্লাহু আকবার। 6, নামাজ আদায় করা, এটি শারীরিক ব্যায়াম। বিজ্ঞান আমাদের হৃদয় এবং মস্তিষ্ককে সুস্থ রাখতে নামাজের গুরুত্বের কথা স্বীকার করেছে। নামাজ শারীরিক এবং মানসিক বিন্যাসের মাধ্যম। এটি আত্মার যেমন খাদ্য তেমনি শরীরকেও ঠিক রাখে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। 7, রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের রমজানে রোজা রাখতে বলেছেন এবং তিনি প্রতি সপ্তাহে নফল রোজাও রাখতেন। বর্তমানে জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা রাখার ঘোষণা করেছেন এবং তারা বলেছে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং এটি শরীরের ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই অভ্যাসগুলো জাপানের অনেক বিধর্মীরাও পালন করছে, যদিও তারা ইসলাম ধর্ম পালন করে না। নিজেদের সুস্থ রাখার জন্য তারা রমজান মাসে রোজা রাখছে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 7টি অভ্যাস আমাদের অভ্যাসে পরিণত করে দিন। আমিন।